একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ইমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক।
নামে সমন জারি হবে, হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ঠিক কিনা? বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বান্দাদেরকে ডাক দিয়ে দুইটা ফয়সালা শোনাই দিয়েছেন। কয়টা ফয়সালা শোনাই দিয়েছেন? এক নম্বর ফয়সালা, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের ফয়সালা এক নম্বর শোনো। এক নম্বর ফয়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমার রবের ইবাদত বন্দিগি ছাড়া বান্দা কারো বন্দিগি করা যাবে না। বন্দিগি করতে হবে একমাত্র তোমার রবের। কার বন্দিগি করতে হবে? ফয়সালাটা কার? এখন বন্দিগি বান্দা কত বন্দিগি করো, হুকুম মানতে হবে আল্লাহর, কিন্তু এখন তুমি কত মানুষের হুকুম মানো, নেতার হুকুম মানো, দলের হুকুম মানো, পীরের হুকুম মানো, পীরের বন্দিগি করো, তুমি আল্লাহর বন্দিগি করো না। আল্লাহ বলছে মদ খাইস না বান্দা, মদ খাওয়া হারাম। কে করেছেন? ফয়সালাটা কার? কিন্তু বান্দা দেখা যায় নেতায় মদ খাইছে, টেবিলে বইসা নেতায় বলে বেড়া খা, এক চুমু খা, কোনো সমস্যা নাই। নেতায় কইছে বিদায় মদ খাইছে, তাহলে বলেন ইবাদত করছো তুমি কার, আল্লাহর না নেতার? মদ খাওয়া হারাম করেছেন কে? এটা একটা ইবাদত না? ইবাদত না? কতক্ষণ ইবাদত কিনা? ইবাদত। মদ খাওয়া হারাম, মদ না খাওয়াটা ইবাদত। কতক্ষণ ঠিক কিনা? তাহলে তুমি তোমার নেতার কারণে তুমি মদ খাইলা, তোমার নেতার কারণে তুমি মদ খাইছো, তাহলে বুঝতে হবে তোমার নেতার তুমি ইবাদত করো, ঠিক কিনা? অথচ রাসূল বলে যে ও বান্দা, তোমার নেতার হুকুমে মদ খাইলে চলবে না, নেতার আনুগত্য করা যাবে না। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। বান্দা, তুমি কোন বান্দার আনুগত্য করবা না, আল্লাহ যেখানে অবাধ্যতা হয় ও বান্দা তুমি সেখানে আনুগত্য করতে পারো না। স্রষ্টার অবাধ্যতা করে আল্লাহ তাআলার হুকুমকে মাইনাস করে কোন নেতা, কোন দল, কোন বাবা মা পর্যন্ত, কোন পীর পর্যন্ত তাদের হুকুম মানা যাবে না।
লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ ফয়সালা করছে, বান্দা ইবাদত করবি আমার, কার ইবাদত? কিন্তু দেখা যায় আমরা নেতার ইবাদত করি, নেতার হুকুম মানি, আল্লাহর হুকুমকে মাইনাস করিয়া, ঠিক কিনা? পীরের ইবাদত করে, বান্দা কার? জোরে কোন, বান্দা কার? ইবাদত করবেন কার? সিজদা দেবেন কার পায়ে? এ বান্দা, তোরে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, এরপরও তুই কেমনে কেমনে তুই পীরের পায়ে সিজদা করো বান্দা? আল্লাহ বলে, রে নাফরমান, রে বেঈমান, তোর জন্য আমি আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রেখেছি। ইবাদত চলবে কার? তাহলে মাজারে যাইয়া কেন সন্তান চাও? মাজার সন্তান দিতে পারেনি। মাজারে যাইয়া তুমি রিজিক চাও কেন? মাজার রিজিক দিতে পারেনি। পীরের দরবারে যায় তুমি কেন নাজাত চাও? পীর নাজাত দিতে পারেনি। না, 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 কোনো পীরের ক্ষমতা নেই। কথা কন আছে? সারসিনার দরবার থেকে এমন কোন ঘোষণা শুনছেন জীবনে যে আমি সারসিনার পীর সাহেব বলছি তোমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিব? কথা কন। বাংলাদেশের মধ্যে এমন কিছু ভণ্ড মাজার আছে, এই মাজারে গেলে বলে বাবাই নাজাতের ব্যবস্থা করে দেয়। আসেনি শক্তি? আছে মনে হয় না? মাজারের শক্তি, নাজাতের শক্তি কার? জোরে কয় না, কার? চরমোনাইর মরহুম পীর সাহেব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলি, জামানার ওলি, মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি জীবনে তার জবান দিয়ে বলছেন যে আমি ফজলুল করিম তোমাদের নাজাতের ব্যবস্থা করে দিব। এ বান্দা, কেন ওই ভণ্ডদের পিছনে দৌড়াও? আল্লাহ বলেছে আমার ফয়সালা ইবাদত করবি আমি আল্লাহর, কোন ভণ্ড কোন মাজার পূজারীর ইবাদত চলবে না। মাজারে যান কেন? মাজারে কি? একজন ব্যক্তি শুয়ে রয়েছে, যেই ব্যক্তি শুয়ে রয়েছে ও নিজেই তো অচল, ঠিক কিনা? ও আবার সচ্ছল মানুষকে দেয় কিভাবে? ও নিজেই তো অচল, ওর থেকে নেওয়ার কিছু নাই, দেওয়ার আছে। কথা কয় না, কি আছে? মাজার থেকে কিছু নেওয়ার নাই, দেওয়া যায়। শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সিলেটে শুয়ে রয়েছে।
এই শাহজালাল থেকে কিছু নেওয়ার নাই, দেওয়ার আছে। মাজারে যাও, সূরা ইখলাস পড়ো, সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিন পড়ো, সূরা নাস ফালাক পড়ে কবরের জন্য, কবরের মাইয়িতের জন্য দোয়া করে, সালে সব করো। দেওয়া যায়, নেওয়া যায়নি? জোরে কন, মাজার থেকে ফয়সালা কার? এ বান্দা ইবাদত কর আল্লাহর। একটু আল্লাহ তাআলাকে আপনারা একটু মন খুলে প্রাণ খুলে ডাক দেন, বলেন আল্লাহ, ও আল্লাহ, তোমারে আমরা ভালোবাসি, তোমার ইবাদত করে মরতে চাই, দুনিয়ায় কারো ইবাদত করতে চাই না। আল্লাহ তোমার ইবাদত করে মরতে চাই। ও আল্লাহ, যেন আজীবন তোমার কুদরতের পায়ে সিজদা করে যেতে পারি। আল্লাহ তুমি আমারে তৌফিক দাও। তবে বান্দা মনে রাখবে, ইবাদত করবা কেমনে? কোন মানুষের জন্য ইবাদত করবা না, মানুষের জন্য আল্লাহর পায়ে সিজদা দেবা না। আল্লাহ রসুলকে হযরত জিব্রাইল, হাদিসে জিব্রাইলের মধ্যে আছে, হযরত জিব্রাইল আল্লাহ রসুলে বলেন, ও রসুল, ফাআখবিরনি আনিল ইহসান, ও আল্লাহ রসুল আমাকে ইখলাস সম্পর্কে বলেন, অবগত করেন, আমাকে দ্বীন সম্পর্কে বলেন, অবগত করেন, আমাকে ইহসান সম্পর্কে অবগত করেন। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এ বান্দা, তুই যখন আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন থাকবি, যখন নামাজ দাঁড়াইবি, যখন নামাজ পড়বি, যখন যাকাত দিবি, যখন হজে যাবি, যখন কাবার সামনে দাঁড়াবি, যখন নাকি নবীর রওজায় দাঁড়াবি, যখন তুমি ও বান্দা ঈমান মজবুত করার জন্য ইমানি মেহনতে বের হবা, চরমোনাইর ময়দানে যাবা, সারসিনার ময়দানে যাবা, তাবলীগে যাবা, বিশ্ব ইজতেমায় যাবা, এ বান্দা মনে রাখবি, আনতা আবুদাল্লাহা কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এ বান্দা মনে রাখবি, তোর ইবাদত যখন যেটা হবে, তোর মনের মধ্যে এই চিন্তা থাকতে হবে যে আমি আমার আল্লাহ তাআলাকে দেখে দেখে ইবাদত করতেছি। যদি তুমি এমন না পারো, এটা যদি তোমার নসিবে না হয়, এতটুকু ঈমান যদি তোমার মধ্যে না থাকে, যদি ইহসান না থাকে, ইখলাস না থাকে, খুলুসিয়ত না থাকে, তোমার মধ্যে যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে, আল্লাহ তাআলার জন্য তোমার যদি কোনো ইখলাস না থাকে, খুলুসিয়ত না থাকে, বান্দা মনে রাখবা কমপক্ষে এতটুকু তোমার মধ্যে খুলুসিয়ত পয়দা করতে হবে প্রতিটি ইবাদতের সময়, যে আমি আমার আল্লাহকে দেখতেছি না, তবে আমার আল্লাহ আমাকে দেখে, ঠিক কি না? এ মনে রাখবি, তোর ইবাদতের সময়, তোমার ইবাদতের সময় কি তোমাকে দেখে খেয়াল করবা? একটু জোরে বলো, কারে খেয়াল করবা? নাকি আমার বাবা আমারে রাগ করবে, বেজার হইবে, এজন্য তুমি নামাজ পড়বা? নাকি তোমার পীর সাহেব বেজার হইবে এজন্য নামাজ পড়বা? নাকি তোমার দলের নেতা বেজার হইবে এজন্য নামাজ পড়বা? ইমাম সাহেব বেজার হইবে এজন্য নামাজ পড়বা? অন্য মুসল্লি দেখে বলবে নামাজ পড়ে না, ওর বাসায় দাওয়াত খাইতে যাওয়া যাবে না, এই জন্য। কার জন্য? ফাইন্নাহু ইয়ারাকা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, মিশকাত ও মুসলিমের হাদিসের মধ্যে আসছে। আমি ইবারত শুদ্ধ বললাম আপনাদের সামনে। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও বান্দা, যদি তোমার পক্ষে এমন ঈমান না থাকে যে আমি আমার আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছি, তাহলে যেন কমপক্ষে এমন হয় যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। কোন মানুষকে খুশি করার জন্য ইবাদত করা যাবে? যাবে? কথা কম যাবে? কার জন্য ইবাদত করবেন? আর আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত হবে কার? আল্লাহ। এক নম্বর ফয়সালা কি বলেন? ভুলে গেছে, এবার শুনে হবে কি বলেন? এক নম্বর ফয়সালা আল্লাহর কি? আল্লাহ তাবুদু ইল্লা ইয়্যাহ, কার ইবাদত করবেন? এটা ফয়সালা কার? আমার নি, সরমনা পীর সাহেব হুজুরের নি, সারসিনা পীর সাহেব হুজুরের নি, বাইতুল মক্কার ইমাম সাহেব খতিব সাহেবের নি, মক্কা মদিনার ইমাম খতিবের নি, বাইতুল আকসার ইমাম খতিবের নি, কার? কার? আওয়াজ দিয়ে বলেন, ফয়সালা কার? এই জমিনে ফয়সালা চলবে কার? আরো জোরে, আরো জোরে। যদি যেই ফয়সালা আমার আল্লাহর বিরুদ্ধে যায়, এই ফয়সালা মানবেন নি? এই কে কে মানবেন না? হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আমার আল্লাহর বিরুদ্ধে ফয়সালা গেলে মানা যাবে নি? যাবে নি? নেতাই যদি বলে মদ খাও, আপনি কি করবেন? নেতা মানবেন না নেতা ছাড়বেন? দল যদি বলে মদ খাও, দল রাখা যাবে না, ছাড়তে হবে। জোরে কয় না। তাহলে যেই দলে যেই নেতায় মদ খাওয়ার পরামর্শ দেয়, সুযোগ করে দেয়, এই নেতা এই দল মানা যাবে? যেমন নেতা তোমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ শিখাইয়া দেয়, এমন নেতার আদর্শ আর এমন দলের আদর্শই তোমার আসতে হবে। আগামীর বাংলাদেশ মুসলমান মনে রাখিও, আল্লাহর ফয়সালায় চলবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামী পতাকা উঠবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি মোমেন তুমি যদি শয়তান আর তাগুতের প্ররোচনায় পড়ে যদি তুমি ইসলামের এমন একটা সুমহান বিজয়কে তোমরা ব্যর্থ করে দাও, মনে রাখতে হবে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আল্লাহ। ফয়সালা কার? ইবাদত কার? 2 নম্বর ফয়সালা। কয় নম্বর ফয়সালা?